হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. বন্ধুরা, অনেকদিন যাবৎ একটা কমেন্ট সবাই আমাকে করে আসতেছেন যে ভাইয়া গার্মেন্টসের চাকরি নিতে গেলে কি কি কাগজপত্র লাগে। আজকে আমি সেই টপিকটা নিয়ে আলোচনা করব, তাই পুরো ভিডিওটা জুড়ে সাথে থাকবেন। তো ভাই, প্রথমে একটা কথা আপনাদেরকে বলে রাখি, আপনাদের বয়স অবশ্যই সর্বনিম্ন 18 বছর হতে হবে। গার্মেন্টসের চাকরি নিতে গেলে সর্বনিম্ন 18 বছর আপনাকে পূর্ণ হতে হবে। যদি একদিনও কম থাকে তাহলে কিন্তু আপনি চাকরি নিতে পারবেন না। এবার আসি কাগজপত্রের বিষয়ে। প্রথমত আপনার এনআইডি কার্ড বা জাতীয় পরিচয়পত্র থাকতে হবে। যাদের এনআইডি কার্ড বা জাতীয় পরিচয়পত্র নাই তাদের জন্য জন্ম নিবন্ধন থাকতে হবে। সে জন্ম নিবন্ধনটা অবশ্যই অনলাইন করা থাকতে হবে, ঠিক আছে। দ্বিতীয়ত হচ্ছে আপনি যে এলাকায় থাকেন সে এলাকায় চেয়ারম্যানের সার্টিফিকেট লাগবে, অথবা চেয়ারম্যান না থাকলে কাউন্সিলরের প্রত্যয়নপত্র লাগবে। তৃতীয়ত আপনার যে নমিনি থাকবে, অর্থাৎ আপনি যদি মারা যান বা কোনো সমস্যা হয় আপনার এগেনিস্টে যে থাকবে সে আপনার যে লেনদেনগুলো বা দেনাফানাগুলো বুঝে নেবে। তো নমিনির ভোটার আইডি কার্ড থাকতে হবে অথবা অনলাইন করার জন্য নিবন্ধন থাকতে হবে। আপনার 5 কপি ছবি লাগবে, নমিনির 2 কপি ছবি লাগবে। এখন আসি একটু নমিনির বিষয়ে। আপনি চাইলে কিন্তু যে কাউকে নমিনি দিতে পারেন, আননোন পারসন বা আপনার অফিসের কলিগ বা আপনার স্ত্রী, ভাই বোন, আত্মীয় স্বজন, মা বাবার নাম আপনার কিন্তু নমিনি দিতে পারেন। সেক্ষেত্রে আমি মনে করি আপনার নিকটতম আত্মীয় স্বজনদের দিলে অনেক ভালো হবে, ঠিক আছে। গেল এই চ্যাপ্টার। আরেকটা বিষয় হচ্ছে যারা অপারেটর, হেল্পার, আয়রনম্যান বা অন্যান্য পদে চাকরি করতে চাচ্ছেন, আপনাদের শিক্ষাগত যোগ্যতার সনদপত্র না থাকলেও হবে। তবে যারা কোয়ালিটি ডিপার্টমেন্টে চাকরি করবে বা quality inspector, quality controller, quality auditor, GPQ, রুমিন Q, CRQS, অর্থাৎ যেটাই বলেন কোয়ালিটি ডিপার্টমেন্টে অবশ্যই আপনাদেরকে আপনাদের শিক্ষাগত যোগ্যতার, ঠিক আছে, সনদপত্রের অর্থাৎ সার্টিফিকেটের ফটোকপি থাকতে হবে। আর একটা বিষয় মনে রাখবেন, আপনি যখন গেটে আসবেন অবশ্যই ওই সার্টিফিকেট সঙ্গে করে নিয়ে আসবেন, অর্থাৎ মেইন সার্টিফিকেটটা সঙ্গে করে নিয়ে আসবেন, সেটা কিন্তু জমা নিবে না, জাস্ট একটু দেখবে। এছাড়াও যদি আপনাদের কোনো অভিজ্ঞতা থেকে থাকে গার্মেন্টস সম্পর্কে বা আগে কোথাও চাকরি করছেন সে অফিসের যদি আপনাদের আইডি কার্ড থাকে তাহলে তো আরও ভালো হয়। যদি আইডি কার্ড না থাকে বা আপনি যে চাকরি করছেন একটা কি বলা হয় বায়োডাটার ভিতরে কিন্তু আপনারা দিলে আপনাদের এক্সপিরিয়েন্স উল্লেখ করে দিতে পারবেন।
তো মোটামুটি এই কয়েকটা কাগজপত্র আমি কি বলছি, এনআইডি কার্ড, আপনাদের শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, চেয়ারম্যান সার্টিফিকেট, আপনার নমিনি আইডি কার্ড, নমিনির ছবি, আপনার ছবি, আবার এই কয়েকটা জিনিস হলে কিন্তু আপনার গার্মেন্টসে চাকরি নিতে পারবেন, আর বেশি কিছু লাগবে না। আর অবশ্যই আপনাদের নিজেদের অরিজিনাল কাগজপত্র হতে হবে, ঠিক আছে? এটা কিন্তু অনলাইনে চেক করা হয়, আগে হয়তোবা চেক করতো না, কিন্তু এখন চেক করা হয়। আশা করি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।